দুনিয়াতে যখন এসেছি একদিন চলেও যেতে হবে, কিন্তু দুঃখ এই জন্যে সৃষ্টির সিস্টেম যদি মানব জাতির হাতে তুলে নেয়, বড়ই কষ্টের নিন্দনীয় বিষয়। মন তো চায় অনেক কিছুই বলতে, কিন্তু ইউটিউব গাইডলাইনের বাহিরে, তাই বলতে পারছি না। আল্লাহ যারা শহীদ হয়েছেন তাদের জান্নাত দান করো, জুলুমকারীদের হেদায়েত করো, নইলে তুমি প্লিজ দ্রুত তোমার কারিশমা দেখাও, গজব দিয়ে ধ্বংস করে দাও জুলুমকারীদের। আর নেওয়া যায় না, দোয়া ছাড়া কিছুই করতে পারবো না। আমরা নামমাত্র মুসলমান, আমাদের সাথে ঘটে যাওয়া ঘটনা ছাড়া কোনো কিছুই যেন উপলব্ধি আর হয় না।
জীবনে চলার পথে এত দ্রুত হেঁটো না যাতে নিজেই ভুলে যাও যে তুমি কোথায় থেকে এসেছো এবং কোথায় যাচ্ছ। জীবন কোনো দৌড় প্রতিযোগিতা নয়, জীবন মানে চলার পথে প্রতিটা পদক্ষেপ স্বাদ।
आंखें भर लो बाजू में तुमको है कसम, जान मेरी जा रही सनम, ओ जान मेरी जा रही सनम। क्या मोहब्बत है, क्या नज़ारा है, कल तलक है दिल था मेरा अब तुम्हारा है, कल तलक है दिल था मेरा अब तुम्हारा है। क्या तमन्ना है, क्या इशारा है, हमने तो पल पल तड़पते पल गुजारा है, हमने तो पल पल तड़पते पल गुजारा है। क्या मोहब्बत है, क्या नज़ारा है, कल तलक है दिल था मेरा अब तुम्हारा है, ओ कल तलक है दिल था मेरा अब तुम्हारा है।
কোকিল ডাকতেছে। মাশাআল্লাহ, আম গাছে তো ভালো আম হয়েছে। ওই দেখো তিনটা আম, মাশাআল্লাহ। দিয়ে দিয়ে কাছে দেখাবো সব করে। বড় বড় ড্রামে দিছি, অখাদ্যগুলো নাই।
পাতা ঝরে নতুন পাতা হয়েছে, এটার মধ্যে পোকা ধরছে, ওষুধ দেওয়া লাগছে। সাদা ঝাড়ু দিতে চাইছি কিন্তু।
ঘড়িতে এখন বাজে প্রায় রাত 8টার মতো, তাই হালকা পালকা খাওয়ার জন্য একটু চিকেন ফ্রাই করছি। ছেলেকে জিজ্ঞেস করছি, বাবা তুমি এখন চিকেন ফ্রাই খাবা? পরবর্তীতে তোমাকে তরকারি রান্না করে দিব, রাত 10টার দিকে খেয়ে নিও। ছেলে আমার বলছে, মা ফ্রাইটাই ভাত দিয়ে খেয়ে নেই। <laughs> কেউ শুনেছেন কখনো ভাত দিয়ে ফ্রাই খেতে? আজকে দেখেন। তার মধ্যে দুটো আমিও নিয়েছি, ছেলে অনেক করে রিকোয়েস্ট করতেছে, মা তুমিও একটু খাও। তো 2 পিস আমি নিয়েছি, যেহেতু রাতে খাই না সেভাবে, কিন্তু ছেলেটা আমার মন খারাপ করবে যে মা পুরোটা মুরগি আমাকে দিয়ে দিল, এক পিসও খেলো না।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। আর গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছে, খুব পরিমাণ বৃষ্টি হয়েছে, হ্যাঁ, তার দরুন আপনার এত পরিমাণ পাতা ছিল আর ধুলা ছিল, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো যিনি ঝাড়ু দেন, মানে আজ এই যে আঙ্কেল আছে আমার এখানে পাহারা দেয়, উনি আর কি 2 দিন 3 দিন পর পর ঝাড়ু দেয়। তো আজকে উনি ঝাড়ু দিয়ে দিল, আমি আসছি ঝাড়ু দিতে, নিচে আসছি কাজ করতে, এসে দেখি আঙ্কেল ঝাড়ু দিতেছে। এই যে আমার বাগানে সাদা সাদা ফুল, এটা সম্ভবত টগর, এটা শুভেচ্ছা সবাইকে। হ্যাঁ, এত পরিমাণ কাজ করতেছি, অবস্থা তো খুব খারাপ, গ্রামে আসলে এই হয়। আপু আমাকে কমেন্ট করছিল যে আপু নোটিফিকেশন পাই না, তুমি কি পাও? ভালোবাসা টানে ফিরে আসলাম। নোটিফিকেশন ধরে ধরে বোন আমি যাচ্ছি না, আপাতত কমেন্টটা ধরে ধরে আমার যেতে হয়। ঘরের কাজ বাজ সবাই তো ব্যস্ত, কিন্তু যেহেতু এসএসসি পরীক্ষা আমার ছেলে দিচ্ছে, বুঝতেই পারছো এখন ব্যস্ততা একটু অন্য লেভেলের, সময় ঠিক সেভাবে পাচ্ছি না, টুকটাক কাজ বাজ করতে হয়। সবাই করো, সবাই করি। তো ইনশাল্লাহ তোমার ভিডিও আমি দেখে আসলাম, তোমাকে অনেক ধন্যবাদ, ভালোবাসা টানে আসছো তাই। তো দেখতে থাকেন ভিডিওটা।
ময়লা ফেলতে ছাদে আসলাম, ছাদ দিয়ে ফেলতে আসলে সুবিধা, যেহেতু এখন পলি করে রাখি। ঢাকা শহরে গিয়ে আসলে এই বুদ্ধিটা শিখেছি, সবাই দেখি পলি করে রাখে। আগে তো আর পলি করে রাখতাম না, ডাস্টবিনটা ময়লা হতো, প্রতিদিন ধুতে হতো। তো যাই হোক, এসে দেখি সুন্দর একটা পেয়ারা, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কি সুন্দর নিয়ামত। তো এটা হয়তো সৌদিয়ান পেয়ারা।
যে ছেলের জন্য দিয়ে আসলাম, আর এটা আমি নিয়ে আসলাম। মাশাআল্লাহ কেমন সুন্দর। ঘর তো মোছা শেষ।
এই যে এক মেহমান আসছে,
হুম।
বড় মেহমান আসছে। মজা হয়েছে তরকারি?
হ্যাঁ,
ভালো হয়েছে? কতদিন পর আমার খাইলি? কত
অনেকদিনে।
দিনে না বছরে?
হুম। কিন্তু আমি ও দুইবার আছি দা আলাবো আপনি বারোটা বেশি করবো গেছে না আলাদা। হ্যাঁ,
নাম্বার তো নাই, তার নাম্বার নাই।
খাইছে খাইনি।
না, গোসল করবো, নামাজ পড়বো, খাবো। সকাল সকাল যদি আসতি তাহলে কত একটা ভালো হইতো।
ও দাদা ভিডিও কাম করতে না।
একা একা সব কাজ টাজ করলাম, ঘর টর মুছে টুছে একদম।
দেখি
কোন বেটি কই?
কোন দেখছি দুটা।
না, কাজের মানুষ নাই তো। ওই তো আসছে, দান নিতে আসছে, কিছু নিতে আসছিল। মানুষ নাই, ঢাকাও নাই, এখানেও নাই, একা একাই।
থাকতেন সবসময়।
হ্যাঁ,
কাম শেষ দাম আর দুইবার টাকা বলেছে আমাকে না আজ তো মাথা দেবেন।
কার বাসায় কাজ করেছে এখন?
এসেছে কথা।
নাম কি? আস্তে আস্তে খা, আস্তে খা, গরত লাগে। আমি গোসল করে আসি। হ্যাঁ, তুই খা। হ্যাঁ, আওয়ালের মায়ের লজ্জা পাইতেছে না গো?
না,
কি না
দেখতাছি, দিতেছি।
কিছু বলবি?
না না, আমি একটা চিনলেই
ও
একটা ছবি দিয়ে হচ্ছে।
হ্যাঁ, একটা ছবি দিতাম গাইস, আমি মারা গেলে এই ছবি ও দেখবে বলতেছে। মানে আমার এক বান্ধবী ছিল, ওর নাম মনি, তো সে তো নাই এখন, তো আফসোস করে মনির ছবি নাই ওর কাছে, এই জন্য বলতেছে আমার ছবি দিতে, এই জন্য ও আমার দেখবে আমি মারা গেলে।
হ্যাঁ, না আমি দেখতাম।
আচ্ছা দেখিস, দিয়ে দিব না।
হ্যাঁ, 9 সময় এলো আজকে তো বাড়ি খালি না, 9 সময় আমরা থাকতাম না কোথায় না ইয়া আসবে।
আচ্ছা নিস তো টাকা নিয়ে যা।
হ্যাঁ, মেরা লাগে তো মানুষ কয় ইয়া বুড়া মানুষ, আমার মা দেখতে বুড়া লাতো বুড়া না।
আরে হায়াত মত আল্লাহর কাছে, কখন কে যায়, কার কার নাম আসে কেউ বলতে পারে?
না,
বল, কেউ বলতে পারে না। দাঁড়া, তোর টাকাটা রাখছিলাম তো।
আমি একটু ভাত না
আসলে ও একটা সময় আমার বাসায় একটু আমার হেল্প করতো।
আবার আমি
কি?
আমি ছবিটা দেখেন।
কিসের ছবি?
দেখতাম না।
আচ্ছা দেখি ধর।
মনটা টানতাছে তাহলে।
কি টানে?
হ্যাঁ, ছবিটা নিতাম।
মনে তো কতটা নাই টানে। আচ্ছা আসিস আবার।